প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের চ্যানেল বিএস রাশিফলতে স্বাগত। আজ ১২ই নভেম্বর ২০২৫ বুধবারের দৈনিক রাশিফল নিয়ে হাজির হয়েছি আমরা। জ্যোতিষ গণনা অনুসারে কেমন কাটবে আপনার দিনটি, আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সূর্যোদয় ৫টা ৪৭ মিনিট, সূর্যাস্ত ৪টা ৫৩ মিনিট। আজকের দৈনিক রাশিফল। মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আসতে পারে, যা প্রথমে আপনাকে কিছুটা মানসিক চাপে ফেলতে পারে। তবে ধৈর্য এবং নিজের কাজের প্রতি মনোযোগ বজায় রাখলে আপনি অবশ্যই এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন এবং সাফল্য লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে দিনটি মধ্যম। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা জরুরি, বিশেষ করে বিলাসবহুল জিনিস কেনার আগে দুবার ভাবুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। বাইরের খাবার এড়িয়ে চললে হজমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পরিবারের সদস্যদের সঙ্গে কিছুটা সময় কাটালে মন শান্ত থাকবে এবং উদ্বেগ কমবে। আপনার সৃজনশীলতা আজ কাজে লাগানোর সুযোগ পাবেন। ২. বৃষ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য দিনটি বেশ শুভ। আপনার কাজে পরিশ্রমের ফল আজ পেতে পারেন, বিশেষ করে যদি আপনি ব্যবসায় যুক্ত থাকেন। আটকে থাকা কাজগুলি সম্পূর্ণ করার জন্য দিনটি খুবই অনুকূল। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। প্রেমের সম্পর্কে মাধুর্য বজায় থাকবে এবং বিবাহিত জীবনও সুখের হবে। আপনার চারপাশের মানুষের সঙ্গে ভালো ব্যবহার সম্পর্ককে আরও মজবুত করবে। তবে আবেগের বশে কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো, তবুও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং নিয়মিত শরীরচর্চা করা প্রয়োজন। ৩. মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি নতুন সুযোগ নিয়ে আসবে। আপনার যোগাযোগ দক্ষতা আজ বিশেষভাবে কাজে লাগবে। কর্মক্ষেত্রে নতুন ধারণাগুলি খোলাখুলিভাবে ভাগ করে নিন। এটি আপনার সহকর্মীদের অনুপ্রাণিত করবে এবং নতুন সুযোগ তৈরি করবে। ব্যক্তিগত বিকাশের জন্য দিনটি খুব অনুকূল, তাই নতুন কিছু শেখার বা শখের পিছনে সময় দিন। কিছু অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু আপনার ব্যবহারিক চিন্তাভাবনা দিয়ে আপনি সহজেই সমাধান খুঁজে নিতে পারবেন। সামাজিক বৃত্ত প্রসারিত করার চেষ্টা করুন। নতুন মানুষের সঙ্গে পরিচয় লাভ আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে। মনে রাখবেন, ইতিবাচক শক্তি বজায় রাখা আজ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ৪. কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের জন্য আজ একটি শুভ দিন। অনুভূতি এবং সম্পর্কগুলি আজ আরও গভীর ও সংবেদনশীল হতে পারে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো খুব বিশেষ হবে, যা পারস্পরিক বিশ্বাস এবং ভালোবাসা বৃদ্ধি করবে। আপনার চারপাশের লোকেরা আপনার গভীরতা এবং সংবেদনশীলতা বুঝতে পারবে, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন, ফলে কঠিন কাজও সহজে সম্পন্ন হবে।
আর্থিক বিষয় দিনটি স্বাভাবিক, তবে সন্ধ্যায় সামান্য খরচ বাড়তে পারে। কোনো ধর্মীয় কাজ বা আধ্যাত্মিক চর্চায় মন দিলে মানসিক শান্তি লাভ করবেন। এই ইতিবাচক শক্তিকে কাজে লাগিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যান। ৫. সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি আত্মবিশ্বাসে ভরপুর থাকবে। আপনি যে কাজই করুন না কেন, তাতে সাফল্য লাভের উচ্চ সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের ক্ষমতা প্রশংসিত হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হবেন। নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি হতে পারে, যার ফলে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। তবে আপনার অহংকারকে নিয়ন্ত্রণে রাখা জরুরি, অন্যথায় সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয় মতবিরোধ দেখা দিতে পারে, তাই ধৈর্য বজায় রাখুন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে মানসিক চাপ থেকে দূরে থাকুন। আপনার ইতিবাচক মনোভাব আপনাকে দিনটি উপভোগ করতে সাহায্য করবে। ৬. কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য আজ খুব ভালো দিন। চিন্তা ভাবনা এবং অনুভূতির ভারসাম্য আজ আপনাকে সত্যিকারের সুখের দিকে নিয়ে যাবে। চারপাশে ইতিবাচক শক্তি বজায় থাকবে, যা সম্পর্কের মধ্যে সাদৃশ্য স্থাপনে সহায়তা করবে। কাজের জায়গায় সবকিছু আপনার পরিকল্পনা মতোই চলবে। কিছু মানুষ হয়তো আপনাকে বিরক্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু আপনার ব্যবহারিক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের ক্ষমতা দিয়ে আপনি সহজেই তাদের মোকাবিলা করতে পারবেন। এই সময় নিজের যত্নকে অগ্রাধিকার দেওয়া এবং সুস্থ সীমানা নির্ধারণ করা গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, প্রতিটি অসুবিধাই এক একটি সুযোগ নিয়ে আসে। আজকের দিনটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। ৭. তুলা রাশি। তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। নিজেকে অস্বাভাবিক পরিস্থিতির মুখোমুখি হতে দেখবেন এবং যে কোনো কাজে স্থিতিশীলতার অভাব আপনাকে বিরক্ত করতে পারে। সম্পর্কের ক্ষেত্রেও কিছু উত্তেজনা থাকতে পারে। এমন পরিস্থিতিতে ধৈর্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, স্থায়ী সম্পর্কের জন্য সময় এবং ধৈর্যের প্রয়োজন হয়। যদি ইতিবাচক মনোভাব বজায় রাখেন, তবে সহজেই পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন, কোনো বড় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন। এই দিনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন এবং নিজের মনকে শান্ত রাখুন। নিজের উপর মনোনিবেশ করুন। ৮. বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আজ একটি শুভ দিন। আপনার দৃঢ় সংকল্প এবং মনোযোগ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ আজ শেষ হতে পারে, যার ফলে আপনি মানসিক শান্তি পাবেন। চাকরিতে নতুন সুযোগ আসতে পারে এবং ব্যবসায় ভালো লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখের পরিবেশ থাকবে, তবে পরিবারের কোনো বড় সিদ্ধান্তে চিন্তাশীল পদক্ষেপ নেওয়া উচিত। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে এবং আয়ের নতুন উৎস তৈরি হতে পারে।
আপনার ঘনিষ্ঠজনদের সঙ্গে সময় কাটানো আজ বিশেষভাবে ফলদায়ক হবে। এটি পারস্পরিক বিশ্বাস এবং ভালোবাসা বাড়াবে। ইতিবাচকতার সঙ্গে এগিয়ে যান। ৯। ধনুরাশি। ধনুরাশির জাতকদের জন্য দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও আপনার জন্য শুভ ফল নিয়ে আসবে। চারপাশে কিছু সমস্যা হতে পারে যা হয়তো আপনার মেজাজকে প্রভাবিত করবে। এটি আপনাকে কিছুটা নার্ভাস করতে পারে, তবে এই পরিস্থিতি আপনার অভ্যন্তরীণ শক্তিকে চেনার সুযোগও দেবে। আবেগ বুঝতে এবং সেগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়া আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে। ব্যক্তিগত বিকাশের জন্য এই সময়টি অনুকূল এবং আপনি অনুভব করবেন যে জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার কাছে প্রয়োজনীয় সমস্ত সম্পদ রয়েছে। একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনের চ্যালেঞ্জগুলির মোকাবিলা করুন। ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান এবং জীবন উপভোগ করুন। ১০। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য আজ খুব ভালো দিন। আপনার কঠোর পরিশ্রম এবং নিয়মানুবর্তিতা আজ ফল দেবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং দায়িত্ববোধ উচ্চ প্রশংসিত হবে এবং পদোন্নতির সুযোগ আসতে পারে। আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের জন্য দিনটি অনুকূল, তবে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিবারে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে নতুন বন্ধু তৈরি হতে পারে এবং আপনার সম্মান বৃদ্ধি পাবে। স্বাস্থ্য নিয়ে চিন্তার কিছু নেই, তবে অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলুন। সন্ধ্যায় প্রিয়জনের সঙ্গে সময় কাটান এবং মানসিক চাপ মুক্ত থাকুন। ১১। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য আজকের দিনটি সৃজনশীলতা এবং সামাজিকতার দিন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি আজ কার্যকর হতে পারে এবং আপনি নতুন উপায়ে সমস্যার সমাধান করতে পারবেন। সামাজিক বৃত্তে আপনার জনপ্রিয়তা বাড়বে এবং আপনি বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে সমর্থন পাবেন। অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, তবে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে গভীর এবং অর্থপূর্ণ আলোচনা করতে পারেন। দিনের দ্বিতীয় ভাগে কিছু অনাকাঙ্ক্ষিত পরিবর্তন আসতে পারে, যার জন্য প্রস্তুত থাকুন। নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং ধ্যান বা যোগাভ্যাসের মাধ্যমে মনকে শান্ত রাখুন। ১২। মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজ একটি আধ্যাত্মিক এবং প্রতিফলনের দিন। আপনি আজ নিজের ভেতরের অনুভূতি এবং চিন্তাভাবনা নিয়ে গভীর মনন করতে পারেন। সৃজনশীল কাজ এবং কল্পনাশক্তি আজ আপনাকে সাফল্য এনে দেবে। কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। অর্থনৈতিক বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বজায় থাকবে এবং আপনার মানসিক সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সন্ধ্যায় কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ বা প্রকৃতির কাছাকাছি সময় কাটালে শান্তি অনুভব করবেন। আপনার উদারতা আজ অন্যদের মুগ্ধ করবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল।